আজ আমরা শিখব ইংরেজি 12 মাসের নাম। চলো শুরু করি। প্রথম মাস জানুয়ারি। নেক্সট। দ্বিতীয় মাস ফেব্রুয়ারি। নেক্সট। তৃতীয় মাস মার্চ। নেক্সট। চতুর্থ মাস এপ্রিল। নেক্সট। পঞ্চম মাস মে। নেক্সট। ষষ্ঠ মাস জুন। নেক্সট। সপ্তম মাস জুলাই। নেক্সট। অষ্টম মাস আগস্ট। নেক্সট। নবম মাস সেপ্টেম্বর। নেক্সট। দশম মাস অক্টোবর। নেক্সট। একাদশতম মাস নভেম্বর। নেক্সট। দ্বাদশ মাস ডিসেম্বর।